আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আজকে হচ্ছে মঙ্গলবার, ঐতিহাসিক টেপাখোলা গরুর হাট ফরিদপুরের। তো এই টেপাখোলা গরুর হাটে আসছি। পুরা হাট কিন্তু কানায় কানায় পরিপূর্ণ, শুধু গরু আর গরু এবং ক্রেতা বিক্রেতারা। তো আসুন আমরা সবাই আজকে গরুর হাটে গরুর দাম জানি, পাশাপাশি গরু দেখি। এই হাটে কিন্তু বিভিন্ন জেলা থেকে ক্রেতা বিক্রেতারা আসে, সরাসরি তাদের সাথে কথা বলি, আজকের হাটে গরুর দাম জানি এবং আপনারা সবাইকে জানার সুযোগ করে দিবেন। এখানে হচ্ছে অনেক সুন্দর একটা গাভী গরু দেখতে পাচ্ছি, টেপাখোলা গরুর হাট। এই গাভীর হচ্ছে বান, দূর থেকে দেখতে পাচ্ছেন বানটা, বান মোটামুটি ভালো বড় আছে, ঠিক আছে। গাভীটাও মোটামুটি স্বাস্থ্য কাস্ত্য ভালো আছে, একেবারে কাবো না। কত দাম চাই একটু গাভীর সাথে জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? গাভী এটা আপনার নি? কত দাম চাইতেছেন? 1,90,000 না? দাম দর হইতেছে?
হ্যাঁ, হয়েছে।
কেমন দাম হচ্ছে?
60, 62, 65।
1,60,000-62 না? যাক, 1,60,000-62 দাম হচ্ছে। দুধ কত কেজি হয়?
10 কেজি।
10 কেজি হয় না? বাছুর কি বাছুর?
বকন বাছুর।
বকনা বাছুর, দুধ হয় হচ্ছে 10 কেজি। এটা প্রথম বিয়ে হলো নাকি?
না, এটা তৃতীয় বিয়ে।
তৃতীয় বিয়ে। আচ্ছা আচ্ছা, ব্যাপারী না গৃহস্থ আপনি?
ব্যাপারী।
বাসা কোথায়?
গোয়ালন্দ বাজার।
গোয়ালন্দ বাজারে হচ্ছে বাসা। আপনার নাম?
আফজাল ব্যাপারী।
আফজাল ব্যাপারী, গোয়ালন্দর বাজারে আফজাল ব্যাপারী। হ্যাঁ, প্রত্যেক হাটে আসেন?
হ্যাঁ, প্রত্যেক হাটে।
কয়টা আনছেন আজকে?
দুইটা আনছিলাম।
একটা বিক্রি করছেন। যাক, ভালো থাকবেন। হ্যাঁ, এইটা হচ্ছে গাভী। আমরা হচ্ছে আরো গাভী দেখবো। হাটে কিন্তু প্রচুর পরিমাণে গাভী গরু আছে। টেপাখোলা গরুর হাট, এটা হচ্ছে টেপাখোলা গরুর হাট।
কত ভাই দাম?
এই যে এখানে একটা গাভী দোয়ায় দোয়ায় চেক করে দেখতেছে। এটা হচ্ছে বান চেকিং করতেছে, গাভীর বান।
দাম চাইছে কি কাম হয়? দাম চাইতে হলো ভাই বেচার দাম
গরু কেনার আগে অনেক কিছু আসলে চেক টেক করে কেনা লাগে। এই যে হচ্ছে
75, মোটে 75, 100 দেবো কোথাতে?
কত দাম চাইতেছেন ভাই এটার?
175 ভাই।
1,75,000 টাকা। আচ্ছা, দুধ কত কেজি হয়?
দুধ 6 কেজি থেকে 7 কেজি ওভার পারে।
6-7 কেজির মতো হয়। ব্যাপারই না আপনারা?
জি ভাই।
কোথায় থেকে আসছেন?
ভাই সালতা থানা,
সালতা থানা। আপনার নাম কি?
মোহাম্মদ সুজন।
মোহাম্মদ সুজন ব্যাপারী ভাই, সালতা থেকে আসছেন। দামদার হইতেছে ভাই?
দাম হয়তো অবশ্যই ভাই, গরু থাকলে দাম হয় না।
যাক আলহামদুলিল্লাহ, দামদার হচ্ছে। একটাই আনছিলেন? একটাই।
হ্যাঁ ভাই।
ভালো থাকেন, বিক্রি করেন। এই যে একটা গাভী আছে, এই কোন জাতের গাভী? এটা শাহিওয়াল নাকি? এটা শাহিওয়াল নাকি? এসে লাল টকটকা একদম শাহিওয়াল গাভী। এই গাভীর বানটা কিন্তু সেই সুন্দর, দেখেন এরকম বান সচরাচর সব গাভীর দেখা যায় না। নেজদা বাড়ি দিছে ক্যামেরা পাশে।
কত দাম চাইতেছেন এই গাভীটার? 1,75,000। দুধ কত কেজি হয়? দুধ 10 কেজি হয় না? 10 কেজি দুধ হয়। 1,75,000 টাকা দাম চাচ্ছে টেপাখোলা গরুর হাট। এটা হচ্ছে শাহিওয়াল গাভী, অরিজিনাল শাহিওয়াল 100। হ্যাঁ, হচ্ছে দাম দর কেমন হইতেছে?
দাম ধর 40 150 ভেঙে
40-150 ভেঙে কইতেছে না? দিয়ে পারতেছেন না? আরেকটু হইলে ছাড়বেন।
দেখি কত হইলে সারা যায়।
আচ্ছা, আপনাদের বাসা কোথায়?
বাসা কালুখালী।
কালুখালী। আপনারা ব্যাপারী না গৃহস্থ?
ব্যাপারী ব্যাপারী।
আপনার নাম কি?
বদরুদ্দি ব্যাপারী।
কালুখালীর বদরুদ্দিন ব্যাপারী। একটাই আনছিলেন, বিক্রি করছেন দুইটা?
না না, চারটে।
একটা চারটে আনছিলেন, দুইটা বিক্রি হয়েছে আর দুইটা বিক্রি করার বাকি আছে।
দুইটা।
আজকে গরুর দাম কেমন, কম না বেশি?
বাজার কম,
বাজার একটু টান টান না? আচ্ছা, বাজারের দাম হচ্ছে একটু কম আজকে গরুর দাম।
বাজার কম।
মানে আরো ব্যাপারীরা আমার এটা জানাইলো। ভালো থাকবেন। হ্যাঁ, এই যে একটা গাভী, এটা আপনার এই ছোট সাইজের গাভী। এটা কত দাম চাচ্ছেন? এটার দাম চাইতেছেন কত? 1,50,000। দুধ কত কেজি হয়? 6 কেজি। এটা কোন জাতের? অস্ট্রেলিয়ান হচ্ছে ছোট জাতের গাভী মনে হয়। হ্যাঁ, অস্ট্রেলিয়ানের মধ্যে ছোট জাতের গাভী। এটা হচ্ছে 1,55,000 টাকা দাম চাচ্ছে। দুধ হয় হচ্ছে 6 কেজি। বকনা বাছুর না? বকনা বাছুর। এইটা হচ্ছে বান, এই হচ্ছে বান।
গরু 6 লাখ গরুটাও মানছে না।
দাম দর কেমন হইতেছে ভাই? 20-22 হাজার। আপনার ব্যাপারী না গৃহস্থ? বাসা কোথায়? বাইতাল্লামান। আপনার নাম কি? মঞ্জু খান ব্যাপারী। বাইতাল্লামানের মঞ্জু খান ভাই ব্যাপারী। হ্যাঁ, প্রত্যেক হাটেই আসেন টেপাখোলা। আজকে কয়টা আনছিলেন? বিক্রি করছেন? কয়টা বিক্রি করছেন? তাহলে তো আপনি সবার সেরা। তিনটা সাইডে দিচ্ছেন, একটা আছে, এটা বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ আশা করি। ভালো থাকবেন ভাই। হ্যাঁ, এই হচ্ছে একটা ছোট জাতের গাভী, আর একটা এই হচ্ছে ছোট জাতের গাভী। হ্যাঁ, এটা কি দেশাল নাকি ভাই না ক্রস? কত দাম চাই দিচ্ছেন?
আছে 115।
1,15,000 না? দুধ কত কেজি হয়? দুধ 3 কেজি দুধ হয়। 1,15,000 টাকা দাম চাচ্ছে। ক্রস, ছোট জাতের ক্রস গাভী। দাম কেমন হইতেছে?
দাম আছে হলো 90, 95, 92।
90, 95, 92। আপনার বাসা কোথায়?
500।
পানসা থেকে আসছেন। কয়টা আনছিলেন?
দুইটা আছে।
এটা বেচছেন? তো হচ্ছে ব্যাপারী। আপনার নাম কি?
আটকাজ ব্যাপারে।
আকাশ ব্যাপারী পানসার। প্রত্যেক হাটেই আসেন। যাক মাশাল্লাহ, ভালো থাকবেন। হ্যাঁ, এটা কি বেচছেন না কিনছেন?
এটা কিনছি ভাই।
কত দিয়ে কিনলেন?
125।
1,25,000। দুধ কত কেজি হয়?
দুধ ভাই বলে দিয়েছে 5 সার, কয় সার?
5 সারের কথা বলে দিছে। অস্ট্রেলিয়ান না পুরুষ? 1,25,000 দিয়ে কিনে বাস দিচ্ছেন। এর প্রথম বিয়ান তো, এরপরে আস্তে আস্তে দুধ বাড়তে পারে। হ্যাঁ, 1,25,000 টাকা এই গরুটা টেপাখোলা হাট থেকে আজকে বিক্রি হয়ে গেল। এই 5 সার দুধ হয় যে বলে দিছে, ক্রোজ জাতের গরু, কালা কুচকুচে তাজা কাজা আছে গরুটা। 1,25,000 টাকা এই গরুটা বিক্রি হলো আজকে।